পৃথিবীর কোনো জায়গায় আপনি এই শরবত খেতে পারবেন না, শুধু শ্রীলঙ্কা যেতে হবে, না তো সমুদ্রগড় আসতে হবে। এবার তারা বানাবো, এবার আদার শরবত বানাবো। আদা, হ্যাঁ আদা দিয়ে শরবত।
আদা দিয়ে শরবত। আচ্ছা, কি কি দিচ্ছ একটু বলবে?
এই যে প্রথমে দিলাম বরফ, তারপরে দেবো একটু লবণ, এই যে সিক্রেট মশলা, হ্যাঁ হ্যাঁ এটা সিক্রেট মশলা দিলাম।
সিক্রেট মশলা,
হ্যাঁ এই যে আদার শরবত এবার আপনাদের দিলাম।
এটা কি আদা নাকি?
হ্যাঁ এটা আদা পেস্ট ডাস্ট করে এটা নিয়ে আসা হয়, কারণ এখানে বানাতে গেলে প্রচুর টাইম লাগে।
আচ্ছা, এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
এগুলো সব শ্রীলঙ্কা থেকে দাদাভাই শেখা আছে আমার এখানে। পৃথিবীর কোনো জায়গায় আপনি এই শরবত খেতে পারবেন না, শুধু শ্রীলঙ্কা যেতে হবে, না তো সমুদ্রগড় আসতে হবে।
তাই?
হ্যাঁ এটা challenge দিলাম আপনাকে, হ্যাঁ একদম challenge দিলাম।
challenge,
লেবু দেবো, হ্যাঁ আপেল সাইজ লেবু, খুব সুন্দর।
মানে আপেল সাইজ লেবু।
ঝাঁকি দেবো, এই যে এই যে তৈরি হয়ে গেল, সেই স্বাদ, একদম সেই স্বাদ।
আচ্ছা, এটার দাম কত আছে?
দাম মাত্র কুড়ি টাকা। এটা আপ ডাউন করে দামের ওপরে, যখন আদার দাম কমে যায় তখন আমাদেরও দাম কমে যায়।
আচ্ছা, দামের উপর আপনার হয়।
হ্যাঁ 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 এই আদাটা যখন দাম কমে যায় তখন আমি বেশি নিয়ে কী করবো।
কি দিচ্ছ এটা?
এটা দিলাম সোরা।
বাহ,
এই যে আমার হয়ে গেল আদার শরবত।
এটা খেলে কোনো উপকার আছে?
বিশাল উপকার, আদা তো বিশাল, ছেলেসা কাশি থেকে বিশাল উপকার আছে এই যে আদার শরবত। আসুন দাদা।
এটা কদিন দোকান খোলা রাখে?